আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এই তো দেখেন, এই রাতের বেলা চলে আসলাম দুই মেয়েকে নিয়ে মেলায় ঘুরতে। তো মেলায় হরেক রকমের দোকান বসছে, তার সাথে বাতাসের সাথে উঠতেছে ধুলা। আর এই ধুলা মনে করলেন যারা মুখ খেলে আসছে তাদেরকে অলরেডি মেকআপ করে দিতেছে, পোশাক আশাকে তো ভরতেছে, প্রচুর ধুলা উঠতেছে। তো এই তো বুশরা ওর বাবার হাত ধরে হাঁটতেছে, আর মানহা আমার কুলে, মানহা একদম কুল থেকে নামতে চায় না। আর আশেপাশে এত খাবারের দোকান, মানে ভাবছিলাম যে কিছু একটা কিনে খাবো, তো ধুলার অবস্থা দেখে কোনো কিছু খাওয়ারই রুচি নাই। আর এই তো এই যে দেখেন এদিকে বুশরা পুতুলের দোকান দেখে হামলে পড়ছে, মানে ও পুতুল কিনবে। আর বুশরার বাবা তো কখনো পুতুল কেনার মতেই না, মানে কখনো মেয়েদেরকে পুতুল কিনা দিতে চায় না। তো কি আর করার, ঠেলায় পড়ে কয় না কিনে দিতে হয়। এখন মেয়ে দৌড়ছে, বায়না দেখেনি যে একসাথে কিভাবে পুতুলগুলা, চারটা পুতুল একসাথে কুলে নিতেছে। ও মানে ও বাড়িতে নিয়ে যাবে। পুতুল পায়া খুব খুশি, বলতেছে যে আম্মু চলো বাড়িতে চলে যায়। আর পুতুল কিনা হয়েছে, ও এখন বাড়িতে চলে আসবে। আর দেখেন মানে এত খুশি হয়েছে পুতুল পায়া, কি বলবো। তো এ তো দেখেন যে মাটির খেলনা, আর এই মাটির খেলনাগুলা দেখা নিজের ছোটবেলার কথা মনে পড়ে গেছে। তো এই মাটির খেলনা দিয়ে যে জীবনে কি খেলায় খেলছি আসলে বলার বাহিরে। আর এই খেলনাগুলা দেখে আমার মন চাইছিল যে আমি এখনই নিয়ে আসা মানে এগুলা খেলি। তো আসার সময় কতগুলা কিনা নিয়ে আসছিলাম মাটির খেলনা। আর এই তো দেখেন মাটির পুতুল, এগুলা কিনা কে কে ছোটবেলা খেলছেন কমেন্টের মাধ্যমে বলবেন। তো আমি তো ছোটবেলায় আল্লাহর রহমতে অনেক খেলছি পুতুল দিয়ে, যেহেতু পুতুল নিয়ে খেলা ঠিক না, তারপর আসলে বলেন আমি এদের খেলার জিনিস হয়েছে পুতুল। আসলে আমরা সব মেয়েরাই কম বেশি পুতুল দিয়ে খেলা করছি। আর ওই তো এদিকে দেখেন একটা মা তার বাচ্চাকে নিয়ে মানে দোকানদারি করতেছে। তো এই ব্যাপারটা দেখে আমার খুবই কষ্ট লাগছে। আর এই তো দেখেন ওনার মাথায় কত পরিমাণ ধুলা যে আটকেছে আসলে বলার বাহিরে। তো মেলায় প্রচুর ধুলা উঠতেছে। বুশরা বাবা বলছিল কিছু খাওয়ার জন্য, তো এত ধুলার কারণে কিছুই খাই নাই। আর এই যে কত রকমের খেলনা, তো আমার মেয়েদের এই ধরনের খেলনার উপরে কোনো আগ্রহ নাই। তো আপনারা যেহেতু আমার ভিডিও দেখতেছেন, বলতে পারেন যে বাচ্চাদের এত আওয়াজ কেন। আসলে অনেকক্ষণ ধরে ভিডিওতে ভয়েস দেওয়ার চেষ্টা করতেছি, কোনোভাবেই দুই মেয়েকে সামলাইতে পারতেছি না, মানে ওরা শব্দ করবেই, ওদের শব্দ করা আসলে বন্ধ করতে পারতেছি না। অনেকবার ভয়েস দিছি, অনেকবার ডিলিট করছি, তো অবশেষে এটার মধ্যে আমি আর পারলাম না, মানে এই ভয়েসটা এভাবে দিয়ে রাখলাম। কারণ যেহেতু আমার পেজে অনেক দিন ধরে কোনো ভিডিও ছাড়া হইতেছে না। আসলে এই মেলাটাই গেছিলাম বৈশাখী মেলায়, আসলে সময় সুযোগের কারণে কোনো ভিডিও এডিটিং করে করতে পারতেছি না, কোনো ভিডিও ছাড়তেও পারতেছি না। তাই ভাবলাম যে আজকে যেভাবে পারছি এভাবে ছেড়ে দেবো। আসলে বাচ্চাদের জন্য কোনো কাজই করতে পারি না। তো আসলে আমার জীবনটা এভাবে চলতেছে দুই মেয়েকে নিয়ে, মানে দুই মেয়ে এত পরিমাণ বিরক্ত করে, আসলে কি বলবো আপনাদেরকে কোনোভাবে বোঝাইতে পারতেছি না। মানে ওদেরকে ওদেরকে নিয়ে কেমন যেন একটা পাগল টাইপের হয়ে গেছি। আর এই পেজটা খুইলা তো মানে আরো পাগল হয়ে গেছি, না পারতেছি ছাড়তে, না পারতেছি ধরতে, এরকম একটা অবস্থা হয়েছে আমার। তো আমার পাশে থাকবেন আপনারা সবাই, একটু আমাকে সাহায্য করবেন সবাই, একটু কষ্ট করে হলেও আমার ভিডিওগুলো দেখবেন। একটু আপনাদের ছোট্ট ছোট্ট সহযোগিতায় হয়তো বা একদিন এগিয়ে যেতে পারবো। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।